ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হরে কৃষ্ণ। আমি তৃপ্তি, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। মহা shivoratri ব্রত আমি কিভাবে পালন করেছিলাম তারই ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি। আশা রাখছি পুরো ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই ভিডিও শুরুতেই সবাইকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি হচ্ছে দুপুরবেলা স্নান করে আমার ঘরের মহাদেবকে অভিষেক করিয়ে তারপর আমার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে puja দিয়ে ফুল ফল ভক্তি সমস্ত সহকারে তারপর হচ্ছে আমার ঠাকুরকে আরতি করেছিলাম এবং সন্ধ্যার পর যে মন্দিরে যাব সেখানে হচ্ছে জল ঢালবো, তো তারও আর কি ডালা সাজিয়ে নিয়েছিলাম।
ওম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনামৃত মুক্তিয়মামৃতং। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
তারপর puja শেষ করে তারপর এই যে গীতা পড়েছিলাম, তারপর শিবের অষ্টোত্তর শতনাম সব কিছুই মোটামুটি করেছিলাম। সব কিছু তার অত ভিডিওতে আসলে শেয়ার করা যাবে না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে।
ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখার নাম হব বৈকুণ্ঠনগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মোর স্বপনের পুরে।
এমনিতেও কিন্তু সোমবার করে আমি শিবের অষ্টোত্তর শতনাম পড়ি।
ইন্দ্রলোকে রাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকেন ইন্দ্রাণী, সুরগণ বলে মোরে অধম দারুণ, কমলা ডাকেন বলি বৃষভলাঞ্ছন।
আমি বাবা ভোলানাথের অনেক বড় একজন ভক্ত। সবার একজন ইষ্ট দেবতা থাকে, তো বাবা ভোলানাথ হচ্ছে আমার ইষ্ট দেবতা।
এটি গণ মাঝে আমি হই যোগেশ্বর, সে গণ কহে মোরে জগৎ পুরুষশ্বর।
কার কোন দেবতা ইষ্ট দেবতা সেটা কিন্তু জানাবেন। তারপর এই যে রাত্রেবেলা হচ্ছে হ্যাঁ আমাদের পাশের বাড়ি মানে আমার ভাসুরের বাড়ি কালী puja হবে, তো সেখানে আর কি ডালা দিয়ে আসলাম। আর কালী পূজার জন্য এখানে এই যে ভোগ রান্না হচ্ছে সেটাও একটু শেয়ার করে নিলাম। তারপর বাসায় এসে আর দেরি করিনি, এই যে মন্দিরে যাব এই জন্য ফুল ফল মানে সমস্ত কিছু নিয়ে যাচ্ছি। ভেবেছিলাম যে শাড়ি পরবো, কিন্তু শরীরটা এত খারাপ লাগছিল ওই দিন কি বলবো, মানে সারা দিন দুপুর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমি একভাবে puja করেছিলাম, যাতে করে আর কি আমার মানে কোমর পিঠে অনেক বেশি ব্যথা করছিল। আর সেদিন কেন জানি না পায়ে প্রচণ্ড ব্যথা করছিল। তারপর এই যে শাড়ি আর পরিনি, তো মন্দিরে এসে প্রথমে আর কি একদল যে জল ঢালা হচ্ছিলো, puja অলরেডি হয়ে গেছে। তারপর আমরা কি এই যে বাবার মাথায় জল দিয়ে puja করে বাসায় এসেছিলাম, কিন্তু 10টার মধ্যেই কিন্তু আমরা প্রসাদ নিয়েছিলাম। এই যে রাত 12টার পরে একটু ফল প্রসাদ, প্রথমে চরণামৃত নিয়েছিলাম ঠাকুরের, তারপর একটু ফল প্রসাদ আর কাঁচা দুধ দিয়ে সাবু মাখা নিয়েছিলাম। এই দিন আসলে আগুনের ছোঁয়া কোনো জিনিস আমরা খাই না। তারপরে যে পরের দিন সকালবেলা পারণ ছিল, সেই দিন আবার ছিল হচ্ছে বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার কিন্তু লক্ষ্মী puja করা হয়, তো যার কারণে লক্ষ্মী puja করতে কিন্তু অনেক সময় লাগে। পারণের টাইম ছিল সম্ভবত 10টার মধ্যে। তো খুব ভোরবেলা ঘুম থেকে উঠে সব কিছু সেরে এই যে প্রথমে গোবিন্দ puja দিয়ে তারপর এই যে লক্ষ্মী পূজাও করে নিচ্ছি আর কি। তো কে কে মহাশিবরাত্রি ব্রতের উপাস করেছিলে আর কে কীভাবে পালন করেছো আমাকে প্লিজ একটু কমেন্টে জানিও। তারপর এই যে মা লক্ষ্মীর পাঁচালি পরে পুরো puja শেষ করে তারপর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আসলে পূজার সময় না ওইভাবে আমি ক্যামেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, ভালো লাগে না, এতে করে পূজার অনেক বিঘ্ন ঘটে। তো পরের দিন এই যে আমি দই, চিড়া, মিষ্টি, ফলমূল এগুলো দিয়েই ভোগ দিয়েছিলাম। তারপর সকালের পারণটা এই যে আমাদের কালী পূজার ভোগ ছিল সেটা দিয়েই করেছিলাম। আর দুপুরে রান্না করেছিলাম নারকেল দিয়ে মুগের ডাল, বেগুন ভাজা, আলু কপির ডালনা, আর তার সঙ্গে ছিল আলু ভাজা, বেগুন ভাজা, সালাদ। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে ধন্যবাদ দেখার জন্য।